আজকে যে মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধকে এবং সাধারণ ছাত্র জনতাকে যে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। আমাদের মধ্যেও এই মুক্তিযোদ্ধারা আছেন, আমাদের মধ্যেও মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধা শিল্পী সাহিত্যিকরাও কাজ করেন। উদীচীর সংগ্রামী সহ সভাপতি মাহমুদ সেলিম, আমি সেলিম ভাইকে এখন কথা বলার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সভাপতি ও ভাই বোনেরা, উদীচীর জন্মই হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য। সুতরাং এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, এরা তো উদীচীর প্রাণের সন্তান, আমরা তো এদেরকে সমর্থন করবই। এরা যখন রক্তরঞ্জিত হয় তখন আমাদের বুকের নাড়ি ছিঁড়ে যায়। বৈষম্য কেন থাকবে? আমরা মুক্তিযুদ্ধ করেছি কেন? আমরা মুক্তিযুদ্ধ করেছি বৈষম্য থাকবে না বলে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা মুক্তিযুদ্ধের আদর্শে রেখেছি সমাজতন্ত্রের কথা, কেউ খাবো তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আজকে আমাদের এক শিল্পী জোর দিয়ে ঘোষণা করলেন আসবেই সমাজতন্ত্র, কিন্তু কিভাবে আসবে? আপনাদের তো সমাজতন্ত্রের মানুষগুলিকে চিনে নিতে হবে। আপনারা দিনের পর দিন যাদেরকে মাথায় তুলছেন তারা কিন্তু আপনাদের কথা ভাবে না। আপনাদের খুঁজে নিতে হবে কারা সমাজতন্ত্রের চিন্তা করে, কারা মানুষের সমতার চিন্তা করে, তাদেরকেই কিন্তু আপনাদের কাছে থাকতে হবে, পাশে থাকতে হবে। কিন্তু সেটি করেননি এবং সেজন্যই আজকে দীর্ঘকাল ধরে আমরা যাকেই সামনে এনেছি তিনি আমাদের মধ্যে বৈষম্যের বৃদ্ধি করেছেন। ধরা যাক একজন লোকের বেতন 4 লাখ টাকা আর 20 জন লোকের বেতন 1000 করে 20,000 টাকা। এই 21 জনের বেতন যোগ করলে এবং 21 দিয়ে ভাগ করলে এক একজনের ভাগে কত পড়ে?
এক একজনের মাথা পিছু আয় 20,000 টাকা। আপনি কি 20,000 টাকা পান? সরকার ঘোষণা করেছেন আমার দেশ উন্নত হয়েছে এবং আমাদের মাথা পিছু আয় $2,500, এখন নাকি 3,000 ক্রস করে যাচ্ছে। এই ডলারের মালিক কারা? দেশের জনগণ কত আয় করে? একজন কারখানার শ্রমিক, একজন গার্মেন্টের শ্রমিক, সে কি বছরে $2,500 পায়? পায় না। বৈষম্য আকাশচুম্বী হয়েছে। আমরা আছি মাটির নিচে, আর যারা কোটি কোটি ডলারের মালিক হয়েছে তারা আছে আকাশে, এবং তারাই দেশটাকে শাসন করছে।